ধন রে কেমন চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে লয়ের সব ছাড়িয়া তোমারই খোঁজে নেব।
মঞ্চে সঙ্গীত পরিবেশন করছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী নতুন ভৌমিক।
মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে লয়ের সব ছাড়িয়া তোমারই খোঁজে নেব।
নৈহাটি মহেন্দ্র স্কুলের ঠাকুর পরম পুরুষ সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের 134তম জন্মতিথি উৎসব আজ শেষ দিন, 30শে ডিসেম্বর।
আশা করি আর পাবো, ডুবে যাই অন্ধকারে। আশা করি আমরা আশা করি আর পাবো, ডুবে যাই অন্ধকারে।
আজ অনুষ্ঠানের শেষ দিন। অনুষ্ঠানের আমরা শেষ লগ্নে পৌঁছে গেছি। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, এখানে দীক্ষাদান হয়েছে।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে, কেমনে চিনিব তোমারে।
এখন সঙ্গীত পরিবেশন করছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী নতুন ভৌমিক।
তাই তো আমরা সবাই খুঁজি, ঠাকুরকে খুঁজি, চিনতে তো পারি না কোথায় কার মধ্যে তিনি আছেন, চিনতে পারি না, শুধু খুঁজেই যাই।
সুন্দর সুন্দর।
তন্ত্র মন্ত্র করে দেখি, তন্ত্র মন্ত্র করে দেখি, তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ করে যত আরো দূরে সরে যায়। দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ করে যত আরো দূরে সরে যায়। কোন সাগরে, কোন সাগরে ডুবে যাই ভাবতেছি তাই অন্তরে। কোন সাগরে, কোন সাগরে ডুবে যাই তাই ভাবতেছি অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন রে, কেমনে চিনিব তোমারে।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বাহ!
মনে চাহে প্রাণে চায়, মনে চাহে প্রাণে চায়, দিলে চাহে তারে, তোমরা কুঞ্জ
সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে।
প্রাণনাথ কে?
শ্রী গোবিন্দ।
প্রাণনাথ হচ্ছে কানাই। কানাই যে সেই ঠাকুর।
প্রাণের ঠাকুর।
তো ঠাকুরকে তো আমরা সব রূপে কল্পনা করি, যিনি কৃষ্ণ, তার মধ্যেই সব ঠাকুর। ওঙ্কারনাথ আমাদের প্রাণের ঠাকুর।
আসিতে পারে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে। যৌবন বসন্ত এমন থাকতে চায় না পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার
প্রাণনাথ আসিতে পারে।
তোমরা
কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ কিংবা চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ কিংবা চন্দন ছিটাইয়া দাও ঘরে। সাজাও গো ফুলের
সাজাও গো, প্রাণনাথ আসিতে পারে। সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে
পারে ভরসা অন্তরে।
করিবি কয় পাইলে
কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে। প্রাণনাথ আসিতে পারে।
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ
জয় জয় রাধে, গোবিন্দ জয় জয় রাধে, গোবিন্দ জয় জয় রাধে, গোবিন্দ জয় জয় রাধে, গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয় গোবিন্দ জয়।
হরি
বলছে যাও।
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আরেকটা গানের মাঝখানে হরিনাম আছে, ওটা দিয়ে আমার অনুষ্ঠান শেষ করবো। এখন
বাহ, সুন্দর।
স্কেলটা তুলবে? স্কেলটা তুলবে নাকি? বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। বাঁশি বাজে রে, বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে। বাঁশি বাজে রে, বাঁশির সুরে মনে মনে, বাঁশির সুরে মনে মনে মন নাচে রে। এখনো
সেই বৃন্দাবনে বাজে রে।
বাঁশি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, রাম হরে হরে।
হরে এখনো সে নীল যমুনা জল আনিতে গেল নাই। এখনো সে নীল যমুনা জল আনিতে গেল নাই। কৃষ্ণ আসে সে জলদায়, কৃষ্ণ আসে সে জলদায়, কত কালে রে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ
অষ্ট সখী
সখী শিরোমণি কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। মনে মনে যাব আমি বৃন্দাবনে,
কার কাছে আমরা কিসের বাঁধনে আটকে থাকি ভব সংসারে? মায়ের কাছে রে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কৃষ্ণ তোরা একবার
মাতা হরি নাম একবার বল রে, হরি নাম বার বল রে। Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare.
না, না, আজকে আমি একজনের সময় নিচ্ছি আর কি। মানে আমার গতকাল আসার কথা ছিল, তো গতকাল আমার বাংলা সঙ্গীত মেলার প্রোগ্রাম ছিল, আমি আসতে পারিনি।